কালু, একটা কথা বলবো?
ম্যাম একটা কানে আপনার যত মন তত বলেন না, কি বলবেন বলেন।
মানে কি করে বলবো ভেবে পাচ্ছে না।
এমন নাটক করছে মনে হচ্ছে ও আমাকে বিয়ের কথা বলবে।
হ্যাঁ কালু, তুমি ঠিক ধরেছো।
এ কিরে মারা, কি বলছে, মেঘ না চাইতে জল, আমার মতো কালুর প্রেমে পড়ে গেছে ম্যাডাম। গাঁড় মেরেছে, কপালে তাহলে একটা জুটে গেছে মনে হচ্ছে, আর আমাকে আর বাথরুমে গিয়ে হেলাতে হবে না।
কি কালু, মনে মনে কি বকছো বলো আমাকে, কি বলতে চাও তুমি?
না মানে কিছু নয়, আপনি কি বলবেন বলছিলেন বলেন।
মানে কালু, আমি তোমার প্রেমে পড়ে গেছি।
না না ম্যাম, এটা কি করে সম্ভব? আমি একটা এম্পায়ার হয়ে আপনার সাথে কি করে রিলেশন করব? না না, এটা হয় না, কি করে হবে?
হ্যাঁ, কি ভাব নিচ্ছে, মনে হচ্ছে ওই কোম্পানির চেয়ারম্যান।
মানে ঠিক আছে, আপনার অসুবিধা না হলে আমার অসুবিধা নেই।
তাহলে আজ থেকে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গেলাম। হ্যাঁ।
সে তো ঠিক আছে ম্যাডাম, তাহলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যখন হয়ে গেলাম,
কি শুরু করে দেব? কি মানে বুঝতে পারলাম না, ভালো করে বুঝিয়ে বলো।
মানে আপনি তো তাহলে এখন থেকে আপনাকে ম্যাডাম বলবো না, আপনি তো আমার গার্লফ্রেন্ড হয়ে গেলেন না।
হ্যাঁ, আর মানে অফিসে তো এটা বলতেই হবে না ম্যাডাম, অফিসে সবার সামনে কি করে গার্লফ্রেন্ড বলবে বলো?
হ্যাঁ সে ঠিক আছে, তাহলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যখন হয়ে গেলাম তখন খোলো তাহলে।
খুলো মানে কি বুঝতে পারছি না আমি।
মানে বলছি লাগাবো লাগাবো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যখন হয়ে গেলাম, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও তো লাগায় না, তাহলে আমরা একটু লাগিয়ে দিই।
কি লাগাবো লাগাবো, কি লাগাবোর কথা বলছো, আমি বুঝতে পারছি না কিছু, ভালো করে বুঝিয়ে বলো আমাকে।
মানে শালি ও কিছু বুঝতে পারে না। আমার মানে আমি বলতে চাইছি তাহলে খুলেও আমি পকম পকম করে দিই তাহলে।
মানে অফিসের মধ্যে তোমার কি একটা কনফিউশন নেই? অফিসের মধ্যে এসব কি যাত্রা হবে? বাইরে পার্সোনাল ওয়েতে ঠিক আছে, হোটেল ফোটেল ঠিক আছে, অফিসের মধ্যে কি? ও অন্য সময় বাইরে যাবো ঘুরতে, তখন দেখা যাবে ওগুলো।